আ রানের চিপায় যে পরিমাণে চুলকাইতো, চুলকাইতে চুলকাইতে একদম লাল, মানে রক্ত বের হয়ে যাওয়ার মতো অবস্থা। এই হাতের উপরে, আপনার পিঠে, কাঁধে, সাইডে সব জায়গাতেই আমার চুলকাইতো। চর্ম বিশেষজ্ঞ ডক্টরকে দেখাইছি, বিভিন্ন রকমের ওষুধ দিত, সেগুলো খেয়েছি, বাট আমি পার্মানেন্ট কোনো সলিউশন পাই নাই। আপনি আপনাদের প্রোডাক্টটা এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমি সুস্থতা অনুভব শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, আহ, স্বাস্থ্যধারায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় আমাদের সম্মানিত একজন প্যাশেন্টের বাসায়। তো ওনার সাথে আগেই আমাদের যোগাযোগ হয় এবং সেখানে উনি বিভিন্ন রকম স্কিনের ডিসঅর্ডার নিয়ে সাফার ছিলেন, বিভিন্ন রকম অ্যালার্জিক রিয়াকশন ছিল ওনার বডিতে এবং সেটার আহ, উনি আহ, আমাদের চ্যাটের মাধ্যমে জানিয়েছেন যে আমাদের যে কম্বো প্যাক আছে স্কিনের জন্য, সেটাতে উনি বেশ সুফল পেয়েছেন এবং ওনার অনেক ধরনের উপকার হয়েছে এবং উনি সুস্থ আছেন। তো প্রিয় দর্শক, আহ, এখন আমরা শুনবো যে আমাদের এই কম্বো প্যাক ব্যবহার করার আগের ওনার কি অবস্থা ছিল এবং পরে কি অবস্থা হলো। চলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আচ্ছা, তো আপনি তো আমাদের স্কিনে যে কম্বো প্যাকটা আছে সেটা ব্যবহার করেছিলেন এবং আপনার একটু আমরা জানবো যে আসলে এই প্যাক ব্যবহার করার আগে আপনার আসলে কি ধরনের অবস্থা ছিল শারীরিক, এটা একটু বলতেন যদি।
জি স্যার, এটা আসলে বলার মতো কথা না যে আমি কি পরিমাণে এই চুলকানির জন্য হ্যাসেলটা পোহানো লাগছে আমাকে। বিশেষ করে আমি যখন রোদে বাইরে বের হইতাম তখন আহ, যখন ঘেমে যেত তখন আমার আপনার আহ, রানের চিপায় যে পরিমাণে চুলকাইতো, চুলকাইতে চুলকাইতে একদম লাল, মানে বলতে গেলে রক্ত বের হয়ে যাওয়ার মতো অবস্থা। পাশাপাশি এমন মানে অবস্থা হইতো যে আমি আমার বন্ধু বান্ধবের সাথে যে আড্ডা দিতে যাব সে পরিস্থিতিটা আমার ছিল না। আপনার এই হাতের আহ, উপরে, আপনার পিঠে, কাঁধে, সাইডে সব জায়গাতেই আমার চুলকাতো, মানে এত পরিমাণে অসহ্য এক কথা।
মানে আপনি বলেছিলেন যে অস্বস্তিকর একটা অবস্থা ছিল যে আপনি ঘুমাতেই পারতেন না, এমন একটা অবস্থা ছিল।
এক্স্যাক্টলি, ঠিক বলছেন, অসহনীয় পর্যায়ে চলে গেছিলাম। আমি চর্ম বিশেষজ্ঞ ডক্টরকে দেখাইছি, তারা বিভিন্ন রকমের ওষুধ দিত, আমি সেগুলো খেয়েছি, বাট আমি মানে পার্মানেন্ট কোনো সলিউশন পাই নাই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই ওষুধটা ব্যবহার করার পরে, মানে কম্বোটা ব্যবহার করার পরে আপনি আসলে কতদিনের মধ্যেই একটা রেজাল্ট বা ফিডব্যাক পেয়েছিলেন?
আহ, এটা যখন আহ, আমি আপনাদের প্রোডাক্টটা হাতে পাইলাম, পাওয়ার পরে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমি সুস্থতা অনুভব শুরু করি। এখন এটা মোটামুটি আমার কাছে অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট।
আমি একটু জানতে চাইবো যে আমাদের এই স্বাস্থ্যধারার এই কম্বো প্যাকটি আপনি কিভাবে ব্যবহার করেছিলেন?
স্যার, আমি আপনাদের এই স্বাস্থ্যধারা নিম সাবানটি প্রত্যেক আহ, দিন গোসলের সময় ইউজ করতাম এবং আপনাদের এই স্বাস্থ্যধারা নিম যে তেলটি, এটা আমি প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করতাম। আর এই যে ট্যাবলেটটি, এটি আমি প্রত্যেকদিন আহ, দুই বেলা নিয়মিত খেতাম। খাবার পরে আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ। আপনাদের প্রোডাক্টটি ব্যবহার করার পরে আমি অরিজিনালি স্যাটিসফাইড। এটি আপনারা তিন মাসের মতো খেতে বলেছিলেন, এটি আমি তিন মাসেই কন্টিনিউ ইউজ করছি।
এখন তো মোটামুটি পাঁচ মাস চলে, আমি আলহামদুলিল্লাহ সুস্থ, আমার আর কোনো রোগ নেই বললে চলে।
অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, তো এতক্ষণ আপনারা আহ, আমাদের এই সম্মানিত পেশেন্টের সুস্থ হওয়ার কথাগুলো শুনছিলেন। তো আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের যে এই অ্যালার্জির কম্বিনেশন যে প্যাকটি আছে, এটার মধ্যে আমরা ট্যাবলেট ফরমেশনে দিয়েছি, অয়েল ফরমেশন করেছি এবং সোপ ফরমেশনে করেছি। তিনটা ফরমেশন আমাদের এখানে আছে এবং আমরা এগুলোকে কম্বিনেশন করে দেখলাম যে পেশেন্ট খুব ভালো ফিডব্যাক দিচ্ছে, পেশেন্টরা খুব মানে সুস্থতার দিকে চলে আসতেছে, আলহামদুলিল্লাহ সুস্থ হচ্ছেন। তো আপনারা নিশ্চিন্তে যাদের এই অ্যালার্জিক রিয়াকশনগুলো হয়, অ্যালার্জির কন্ডিশনগুলো আসে, ফুডের মাধ্যমে হোক বা ফাঙ্গালের মাধ্যমে হোক বা স্কিনের যে কোনো সমস্যাগুলো চলে আসে আপনাদের কাছে, বা স্কিনের যে কোনো সমস্যা আপনারা যদি সাফার করে থাকেন, সেখানে আপনারা আমাদের এই কম্বো প্যাকটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন বলে আমি আশা করছি। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।